বন্ধুরা, মুশকিলের সময় যেখানে অ্যামাজনের কাস্টমার সার্ভিস এজেন্ট সাপোর্ট করার দরকার ছিল, সাহায্য করার দরকার ছিল, সেখানে সাহায্যের নামে বন্ধুরা মানে এমন একটা জিনিস করেছে ঠকানোর জন্যে। বলবো আমি তো বলবো হ্যাঁ প্ল্যান ওয়াইজই করেছে, কারণ মেলে তো সেটাই পরিষ্কার লেখা রয়েছে। জানি না কীভাবে পাঠিয়েছিল, যে ইংরেজি বা ইংলিশ পড়তে পারবে না বলে, নাকি বন্ধুরা মানে পড়ে দেখবে না, কী জন্য পাঠিয়েছিল জানি না। আপনার সঙ্গে সেটা শেয়ার করব যে হ্যাঁ দেখাবো স্ক্রিনশটে যে কী লিখেছে বন্ধুরা ইমেলেতে, আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এটা আবার কী, মানে এমন কাণ্ড করেছে জেনে বুঝে ইচ্ছা করে যে মানে বাঁশও থাকবে না আর বাঁশিও বাজবে না, এরকমের বন্ধুরা। Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকল খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ বলবো না যে জমজমাট ব্লগ, আজকের ব্লগ বন্ধুরা অন্য রকমের ব্লগ। এটা তো কিন্তু অনেক বন্ধুদের নিশ্চয়ই সুবিধা হবে এবং আপনারা জানতে পারবেন যে সমস্যায় পড়লে কীভাবে সমাধান হতে পারে বা কী কী রকমের সমস্যা হতে পারে, তো সেগুলো আপনাকে বন্ধুরা জানাবো, দেখতে থাকুন। আর এটা কিন্তু অনেক দিনের একটা মানে অন্য রকমের ঘটনা, যেটা মানে একদম পিছুই ছাড়ছিল না আমাদেরকে। বন্ধুদের নিশ্চয়ই মনে আছে আপনাদের যে এটা একটা এয়ার ফ্রায়ার। হ্যাঁ, এতে হচ্ছে বন্ধুরা কী হয়, বিভিন্ন জিনিস ভাজা যায় বা বিনা তেলে ফ্রাই করা যায় বা হাওয়াতে ফ্রাই হয়, এয়ার ফ্রায়ার।
এই যে এইটা এইটা
এই দেখুন এই মেশিন। তো এটা যখন কিনেছিলাম যেদিন, সেদিনও আপনাকে দেখিয়েছিলাম। হ্যাঁ, সেদিন কিন্তু আমরা খুবই উৎসাহ ও মানে খুবই উৎসাহী ছিলাম আর কি, যে একটা নতুন একটা মেশিন আসছে। আমরা বন্ধুরা এর আগে এই জিনিস আমরা দেখিনি। আর দেখুন আমাদের কিন্তু ইউজও করা যায়নি খুব একটা বেশি, হুম খুব বেশি আমরা ইউজও করতে পারিনি, কেন আমরা দেখাবো। হ্যাঁ,
বন্ধুরা, এটা আমরা বিগত কিছুদিন ইউজ করার পরে দেখি না এর মধ্যে জং এসে গেছে বন্ধুরা।
মাত্র বন্ধু খুব বেশি না আমরা ইউজ করতে পারিনি। হ্যাঁ, জং এসে গেছে।
বলে স্ট্যান্ডার্ড স্টিল, হ্যাঁ তা স্টিলে কি জন্য জং আসবে বন্ধুরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি। হ্যাঁ এত টাকা দাম নিয়েছে, নাম করা কোম্পানি।
বলে নন স্টিক, বলে নন স্টিক।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, সেই দিকে আমরা আর চালাইনি, এ খেলে মানুষ কি হবে।
এই দেখুন এতে মানুষজন কি করে খেতে পারে।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ওরা, হ্যাঁ
আর এইটাতেও দেখুন নন স্টিক বলছে। আর তারপরে বন্ধুরা এই যে স্ক্রিন, স্ক্রিনের ওপরে যেটা না, যে টাচ যে প্যানেল মতো সিস্টেম রয়েছে, যেটা লাইট যেটা জ্বলে, সেটা তো খুব মুশকিল বন্ধুরা, সেটাও ভালোভাবে শো হচ্ছে না, মানে সেটাও ভালো করে কাজ করছে না। আর এটাতে
হ্যাঁ দেখুন জং কাকে বলে, বলে স্ট্যান্ড স্টিল। আর এটাও দেখুন, এটাও দেখুন, এটা না দেখুন, এটাও দেখুন, এই দেখুন, এও দেখুন, দেখুন এই মানুষ ব্যবহার করে।
এটা খেলে মানুষের কী হবে, স্টেনলেস স্টিল বলছে, স্টেনলেস, হ্যাঁ বলছে স্টেনলেস স্টিল। তো এটা কি জিনিস, এটা মানুষজন খেতে পারে? আর এটাও, এটাও বন্ধুরা প্রবলেম, আর এতেও প্রবলেম। এবারে আমরা হুম হুম সে হয়েছে,
আমরা অনেক চেষ্টা করে, হ্যাঁ শেষ বেশ বলেছে ফেরত দেবে না বলেছিল, লাস্ট বেশ বলেছে টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি বলেছিলাম যে রিপ্লেসমেন্ট করতে, এর বদলে জিনিস দিতে, বললো জিনিস দেওয়া যাবে না, এর বদলে ওই টাকাটাই ফেরত দেবো বন্ধুরা। আবার তো এটা হয়েছে, তাও কি সমস্যা হচ্ছে আপনাকে জানাচ্ছি, আর কী করতে হচ্ছে আপনাকে জানাবো। বললো যে হ্যাঁ এবারে নিয়ে যাবে, নিয়ে গেলে বললো তেরো দিনের মধ্যে টাকা নাকি ফেরত দেবো। আমি বললাম কেন, বলে না ওরকম নাকি নিয়ম, জানি না বন্ধুরা। যাই হোক এবার দেয় কি না কী করে দেখবো।
দেখুন বন্ধুরা কিরকম কিরকম ছেড়ে যাচ্ছে দেখুন বন্ধুরা।
এই দেখুন জং ধরে গিয়েছে একদম।
লাস্ট ব্যাচ আমরা আর খাইনি, বন্ধ করে দিয়েছি বন্ধুরা।
সেটাও আপনাদেরকে জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এদের ইউজ করা যাচ্ছে না।
হ্যাঁ যেই দেখেছি জং এসে গেছে আমরা খাইনি, রেখে দিয়েছি, কোম্পানিকে আমরা রিটার্ন করব।
হুম হুম হ্যাঁ, আর ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, বলে দু বছর ওয়ারেন্টি পিরিয়ড বন্ধুরা।
হ্যাঁ এই দেখুন,
আর অ্যামাজন থেকে কিনেছিলাম এটা, এটা ফ্লিপকার্টে না, এটা অ্যামাজন থেকে কিনেছিলাম আমরা।
হ্যাঁ।
এবার আপনাকে বলি বন্ধুরা যে কী ঘটনা হয়েছে আর কীরকম কীরকম মানে ভোগান্তি হয়েছে আর কীরকমভাবে দু নম্বরই করার ঠকানোর চেষ্টা হয়েছে সেটা আপনাকে জানাই। যখন আমরা বন্ধুরা প্রোডাক্টটা হচ্ছে কিনি, তারপর থেকে আস্তে আস্তে করে বন্ধুরা সমস্যা হচ্ছে এবং আমরা কিন্তু জানিয়েছিলাম ওদের যে কাস্টমার সার্ভিস অ্যামাজন রয়েছে তারা কিন্তু প্রথমে একদমই কোনো রকমের কোনো হেল্প করেনি, এমনকি মানে বিভিন্ন রকম মিসগাইডও করেছে। আপনাকে মানে বলবে এটা করুন ওটা করুন সেটা করুন, কোনো কিছু কাজ হবে না। তারপরে আমি বলি যে আমি তো আপনার কাছ থেকে জিনিসটা কিনেছি, কোনো দোকান থেকে মনে করুন কিনলাম, তাহলে তো আমি সেখানটায় গিয়ে জানাবো যে কোনো সমস্যা হলে যে আমার কাছে সমস্ত কিছু রয়েছে, হ্যাঁ স্লিপ রয়েছে, তারপরে আমাদের সমস্ত ডকুমেন্ট রয়েছে, সব কিছু রয়েছে। তো আমি বলতে অনেক কষ্ট না, অনেক মাস ধরে একরকম লড়াই করতে হয়েছে। তো বলতে আমাকে বললো যে যেহেতু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে রয়েছে সে তো আমরা কিছু করতে পারবো না, তাহলে কোম্পানির সঙ্গে যোগাযোগ করো বলে সেখানে যোগাযোগ করেছিলাম। তো ইমেল থ্রু ইমেল যোগাযোগ করেছিলাম। তো যোগাযোগ করতে আমাকে বললো যে ডিনাই লেটার দিতে বলুন, আর ডিনাই লেটার যদি না দেয় মানে আপনি যা যা চাইছে দিন, যদি না কিছু অ্যান্সার দেয়, মোটামুটি কয়েকদিন টাইম দিয়েছিল, মানে এরকম সাত দিন বা এরকম আমার ঠিক মনে নেই, তা অনেক দিন তো হয়ে গেছে, অনেক মাস হয়ে গেছে। তো যাই হোক আমি ওরকম দিয়েছিলাম, দেখি কোম্পানির তরফ থেকে, ওই পিজন কোম্পানির তরফ থেকে কোনো বন্ধুরা অ্যান্সার দেয়নি, কিছু করেনি। তো সেই জন্য আমি অনেকবার ধরে আবার কাস্টমার সার্ভিসে যোগাযোগ করেছিলাম অ্যামাজনের, বললো যে ঠিক আছে ওটার স্ক্রিনশট দিন আর পি স্লিপ আর ইনভয়েসটা দিন, সব কিছু আমার কাছে ছিল, আমি পাঠিয়ে দিয়েছিলাম। তারপরেও কোনো কিছু হয়নি, অনেকবার এটা ওটা সেটা, শুধু টাইম দিচ্ছে বন্ধুরা, মানে টাইমের পর টাইম দিচ্ছে, এত টাইম দিয়ে দিয়ে আমাদেরকে মানে একদম হয়রান করেছে যে আমি শেষে ভাবছিলাম যে হবে না হয়তো। আর এখন বন্ধুরা একটু আশার আলো দেখা গিয়েছে, কিন্তু তারপরেও যেরকমের চিটিং করছে এখন তো মানে অ্যামাজনের যে কাস্টমার সার্ভিস সেখান থেকেও পুরো একদম পাকাপোক্ত কায়দায় দু নম্বরই করার চেষ্টা মানে চলেছে। আপনাকে আমি মানে জানাবো যে সেটা কী আর কী ব্যাপার। আর তারপরে বন্ধুরা এখন একটু আশার আলো দেখা যাচ্ছে, দেখা যাক বন্ধুরা আপাতত মানে ফেরত নেয় কিনা বা ফেরত নেওয়ার পর টাকাটা দেয় কিনা, সেটাও এখন খুবই মানে বড় দেখার বিষয় রয়েছে আমাদের। বন্ধুরা আমরা তো একদম অরিজিনাল, এই যে প্রোডাক্টটা কী খারাপ কী রকমের কী অবস্থা, এর মানে একদম ইমেজ ছবি পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলাম, হ্যাঁ মেলের থ্রুতে পাঠিয়েছিলাম। তারপরেও বন্ধুরা মানে কি বলবো, মানে সবাই সমান না, এদের যে সার্ভিস যে এজেন্টগুলো রয়েছে না, তারা মানে এক একজন এক এক রকমের। কেউ কেউ আপনাকে মানে এমন বলবে যেন আপনাকে প্রচুরভাবে সাহায্য করলো, কিন্তু আসলে সেগুলো সাহায্য না, মানে আপনার সর্বনাশই করা হলো, এরকমই অবস্থা আমিও বন্ধুরা মানে ফেস করেছি। তো তারপরে শেষমেশ কী হয়েছে শুনুন, একটা আমাকে বললো যে হবে না হবে না হবে না, আরও পাঠান, আমাকে এই ফের বলছিল যে আরও ছবি পাঠাতে হবে, এটা করতে হবে ওটা করতে হবে, আরও সময় দিতে হবে। আমি বললাম আর কোনো সময় দেবো না, এবারে আমরা কীভাবে ব্যবস্থা নিয়ে সেই ব্যবস্থাটা নেবো, কেননা আমাদের কাজ যা যা করার আমরা একদম করেই ফেলেছি এবং আমরা যেহেতু অরিজিনাল সব কিছু আমার কাছে রয়েছে আর ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, তো আমরা কী জন্যই বা আপনাদের মানে এরকমভাবে ভোগান্তির শিকার হবো, তাই না? তো তারপরে বললাম কিচ্ছু দেবো না, আপনাকে এবার ব্যবস্থা নিতে হবে। আট দিন সময় দিয়েছিল ফের বন্ধুরা। তো শেষমেশ তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি একটা রিটার্ন করার করার একটা ব্যবস্থা করছি, রিটার্ন অর্ডার করে দিচ্ছি, কিন্তু আপনারা হচ্ছে রিটার্ন করলে ফেরত পাবেন পয়সা, তাও বন্ধুরা ব্যাংকে পাবেন না। বললো যে ওদের কি অ্যামাজনের কি একটা বন্ধুরা রয়েছে, অ্যামাজন পে না কী রয়েছে, সেখানে ফেরত পাবেন এটা বললো। আর এর পরিবর্তে বললো রিপ্লেসমেন্ট করুন না, যে একটা প্রোডাক্ট নেবে মানে দেবে আর একটা নিয়ে যাবেন। বললো যে না রিপ্লেসমেন্ট হবে না, আমরা ওই অ্যামাজন পেতেই পয়সা দেবো, আর আপনাকে ইমেল একটা মানে কনফার্মেশন দিচ্ছি, ইমেলে দিচ্ছি, আপনারা ওখান থেকে চেক করে দেখতে পারবেন। আর কী ইমেল দিয়েছে মানে আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন একদম। আমাকে বন্ধুরা কায়দা করে এমন একটা ইমেল দিয়েছিল যার মানেটা একটু শর্টকাটে বলে দিচ্ছি যে কী হবে এই ইমেলের ফলে বন্ধুরা, মানে ইমেলের আর কি যে আসল যে মানেটা মেন ইমেলটা এমন কায়দায় বন্ধুরা ইংরাজিতে লিখে দিয়েছে, হ্যাঁ ইংলিশে একদম সুন্দর করে লেখা রয়েছে খুব সুন্দর, যে thank you এই জিনিসটা আপনি ফেরত দিচ্ছেন তার জন্য একদম, হ্যাঁ। আর ওরা বলছে যে কি এই জিনিসটা আপনাদের সঙ্গে হচ্ছে যেটা যাওয়ার কথা তার সঙ্গে এক্সট্রা চলে গিয়েছে, এই ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ, আর এটা রিটার্ন হয়ে যাবে, রিটার্নটা নিয়ে নেবে, কিন্তু এর পরিবর্তে আপনারা কোনো পয়সা একদমই কিছু ফেরত পাবেন না। আর ফোন কলে যেটা আমার আমার সঙ্গে যেটা কথা হয়েছে যে এটা পিক আপ করে নিয়ে যাবে এবং পয়সা ফেরত পেয়ে যাবেন, হ্যাঁ, কিন্তু ওই ইমেলে লেখা রয়েছে পরিষ্কার করে একদম যে পয়সা একদমই ফেরত পাবেন না, হ্যাঁ সেটা কোনো একদম আমরা ফেরত দেওয়া হবে না, শুধু আমরা প্রোডাক্টটা নিয়ে চলে যাবো। তাহলে বন্ধুরা কীরকমের দু নম্বরই খালি ভাবুন, যে জিনিসটা আমার তো চলে গেল আর সেই সঙ্গে আমার টাকাটাও বন্ধুরা আমার যে একদম জলে চলে গেল। তো প্রত্যেক মানুষ যে যেভাবেই ইনকাম করে আর্ন করে নিশ্চয়ই কষ্ট করে ইনকাম করবে, এবং সেটা হচ্ছে এরকম যদি কষ্টের পয়সা এরকমভাবে চিটিংবাজি করে যদি নিয়ে নেয় তাহলে কিন্তু খুব একটা ভালো কথা নয়। এবং অ্যামাজনের যে কাস্টমার সার্ভিস সে নিজে এইরকমভাবে মেল পাঠিয়েছে, আর মেলের কিন্তু বন্ধুরা এখন কিন্তু একটা প্রুফ হিসাবে দেখা হয়। তো আমি যদি দিয়ে দিতাম, না পড়তাম, বা মনে করুন আমি নয় পড়তে পারি, কেউ হয়তো পড়তেই পারলো না, সে হয়তো কিনেছে, এরকমভাবে ইংলিশে লেখা রয়েছে, কী মেল সে বুঝতে পারিনি, ফোন কলে কথা হয়েছে, ঠিক আছে ফেরত দিয়ে দাও পয়সা ফেরত পাবে। তো অ্যাকচুয়ালি আর যখন পয়সা আসছে না বলবে তখন যে আবার হয়তো ফোন করবে যে আমার পয়সা এলো না কী ব্যাপার, তখন তো বলবো আপনার মেল তো লেখাই রয়েছে যে আপনি পয়সা ফেরত পাবেন না, মানে বুঝতে পারলেন যে আপনার জিনিসও গেল আর পয়সা গেল। এইরকমভাবে বন্ধুরা দু নম্বরই করেছে। মেলে ঠিক কী লেখা ছিল যদি সম্ভব হয় আমি অবশ্যই কিন্তু মানে স্ক্রিনশটটা আপনার সঙ্গে শেয়ার করবো, স্ক্রিনে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কীরকম মারাত্মক একটা মানে একটা ফ্রড অ্যামাজনের কাস্টমার সার্ভিস থেকে নিজেই করেছিল। তারপরে বন্ধুরা আমি আবার ফের যোগাযোগ করলাম, বললাম যে এরকম এরকমভাবে ফ্রড করার চেষ্টা করেছে, বলতে আবারে ওরা বললো না কোনো অসুবিধা হবে না, আমরা ঠিক করে নিচ্ছি। আমি বললাম যে আমি বুঝতে পারছি যে কীভাবে মানে ইচ্ছে করে এরকমভাবে করার চেষ্টা চলছিল, আর আমি বললাম যে না মুখের কথা হবে না, আপনার ইমেলে ফের লিখে পাঠান যে আপনি জিনিসটা ফেরত দিলে পয়সা ফেরত পাবেন, হ্যাঁ। তো আবার বন্ধু এবারে বন্ধুরা সেই ইমেলও দিয়েছে যে হ্যাঁ এবারে পাবেন, দেখা যাক কবে নিয়ে যায় আর পায় কিনা সেটা সময় বলবে এবারে। বন্ধুরা এটা শেয়ার করলাম যাতে আপনাদের এরকম কোনো সমস্যা না হয়, বা সমস্যা হলে কীভাবে সমাধান পাবেন বা কীরকমভাবে হতে পারে আপনারা যাতে জানতে পারেন, নিশ্চয়ই এ বিষয়ে আপনাদের অনেক সুবিধা হবে। কারণ অ্যাকচুয়ালি যেটা দেখলাম যে ওয়ারেন্টি ক্লেম করা, হ্যাঁ বিশেষ করে অ্যামাজনের সঙ্গে যে অভিজ্ঞতা আমার হলো এটা কিন্তু খুব একটা বেশি সোজা নয়, আমার জন্য অন্তত সোজা ছিল না, খুবই কঠিন একটা কাজ, মানে একদম পুরো ধাপে ধাপে আপনাকে সমস্ত কাজ তো করতেই হবে, সেই সঙ্গে মানে মুশকিলের মধ্যেও পড়তে হতে পারে। আমার যেটা হয়েছে আমি একদম আমার অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করলাম, জানি না আপনার সঙ্গে এরকম কোনোদিন হয়েছে কি না। আর মানে খুব একদম মানে অন্য রকমের, যে আপনি যে সবসময় ওখান থেকে সাপোর্টই পাবেন এমনটা কিন্তু না, আপনাকে নিজেকেই নিজেকে সাপোর্ট করতে হবে, এইটা হচ্ছে সবথেকে বড় কথা। আর এবারে আসছে সময়ে দেখা যাক যে জিনিসটা আপাতত ফেরত নেয় কিনা বা কী কী হয়, আপনার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করতে থাকবো। এদিকে বন্ধুরা আমাদের এখন যেটা চলছে ঘুগনি খাওয়ার জন্য ব্যবস্থা চলছে বাড়িতে। হ্যাঁ, আমার মা এখানটায় মানে ঘুগনি বানাচ্ছে, আর আমরা ঘুগনি বাড়িতে খুব খেতে পছন্দ করি, বেশ ভালো লাগে, মুড়ি দিয়ে খাই বা শুধু খাই, খুব সুন্দর ঘুগনি হচ্ছে। আর আমার মা বাড়ি ফের শিলটা নিয়ে চলে এসছে, শিলে হচ্ছে মশলা বানাবে বলে। আর কড়াইটা এখন ফুটছে আলু কড়াই। হ্যাঁ, মানে মটরের যে ঘুগনি এ কোনদিন পুরনো হয় না, যতবার খাই কেন কি জানি বন্ধুরা সেই ভালোই লাগে।
কড়াইটা খুব ভালো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের ভিডিওতেই এ পর্যন্তই। আশা করছি ভিডিও ভালো লেগেছে, তো অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে। আর আমার মা শিলে বাটাবাটি শুরুও করে দিয়েছে মা, তাই তো?
হ্যাঁ।
রসুন রসুন দেবে।